আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজ বেলের শরবত তৈরি করছি। তো এখানে আমি এই বেলের খোসাটা ছাড়িয়ে চিনি মিক্সড করে নিয়ে ভালো করে কিছুক্ষণ হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। তো এখন আমি এভাবে এই বেলের চুবাগুলি বের করে নিব। তো একটা চামি একটা চামিচের সাহায্যে ভালো করে এভাবে চেপে চেপে সবটা সবটুকু শরবত বের করে নিচ্ছি। তো এই তো শরবতটা সবটুকুই বের করে নিয়েছি। তো এটা আমি এখন চুবাটা ফেলে দিয়েছি, তো বাকিটা আবার ছেঁকে নিয়েছি। তো এখানে সামান্য এক চিমটি লবণ দিয়েছি আর চিনি মিক্সড করেছি। খুব সহজ একটা রেসিপি বেলের শরবত। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো অনেক সহজ বানানো এই শরবতটা। জাস্ট এই বেলটা ভেঙে একটু পানি দিয়ে কিছুক্ষণ হাত দিয়ে কষলিয়ে তারপর পানি মিক্সড করে চিনি লবণ দিয়ে এভাবে তৈরি করে নেবেন। তো আজকে আমরা চারজন, রাফি, শাফি, নবনী, আমি চারজনের জন্য চারটা গ্লাসে আমি শরবত রেডি করছি। তো রাফির আব্বু একটু শম্ভুগঞ্জ গিয়েছে। তো এই তো আমার শরবত রেডি করা হয়ে গিয়েছে। বাকিটুকু আমি গ্লাসের ঢেলে জগে ঢেলে দিয়েছি বাকি শরবতটা। তো এটা আর একটু পরে আরও ঘন হয়ে যাবে। তো এই তো আমার তৈরি হয়ে গেল বেলের শরবত। তো আপনাদের যদি মন চায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই রমজানে এই শরবতটা অনেক উপকারী। তো আমার খুবই পছন্দ পছন্দের একটা শরবত বেলের শরবত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।